সৌদি আরবের আরামকো নামে যে প্রতিষ্ঠানটি রয়েছে, তেল গ্যাস উত্তোলনকারী প্রতিষ্ঠান, বিশ্বের একটি বড় প্রতিষ্ঠান। একটি অনুষ্ঠান হয়েছিল, রাষ্ট্রদূত সেখানে বক্তব্য রেখেছেন, ইসা ইউসুফ ইসা আল দুলাইলান। উনি সেখানে এমন একটি তথ্য প্রকাশ করেছেন যেটি হতাশাজনক, যে উনি বলছেন যে তার প্রতি এই প্রতিষ্ঠানটি দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত তিন দফায় Bangladesh এ এসেছিল বিনিয়োগ করার জন্য, কিন্তু সরকার তাকে স্বাগত জানায় নাই এবং কোনো ধরনের সহযোগিতা করেনি। কি বলবেন?
আপনি যে খবরটা কথা উল্লেখ করলেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আমরা তখনও জানতাম। সৌদি আরামকো যদিও তাদের তেল এবং গ্যাস সংক্রান্ত একটা কোম্পানি, কিন্তু এটা হচ্ছে সৌদি আরবের প্রধান বিনিয়োগকারী প্রতিষ্ঠান। যেহেতু সৌদি আরব তেল গ্যাসের উপর নির্ভরশীল অর্থনীতি নির্বাহ করে, এজন্য আরামকো সাধারণত দেশের বাইরে বিনিয়োগ করে। সৌদি আরবের শুধু আরামকোর বিনিয়োগ না, আরও একাধিক বিনিয়োগের খবর আমরা জানি যেটা Bangladesh অ্যালাউ করে নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন অ্যালাউ করলো না, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। যেমন একটা বলতে পারেন যে সৌদি আরবের পক্ষ থেকে এখানে একটা বুইং কার মানে সংযোজন কারখানা অথবা মেরামতের একটা কারখানা দেওয়ার জন্য তারা প্রস্তাব করছিল উত্তরবঙ্গে, সেটা তখনকার সরকার অ্যালাউ করে নাই। আবার জ্বালানি খাতের যে রিফাইনারির যে বিষয়টা, সেটা সরাসরি প্রস্তাব দিয়েছিল, কিন্তু অ্যালাউ করে নাই। শুধু ওইটা না, আমরা বেসরকারি খাতের একটা বড় প্রতিষ্ঠান, তারাও একটা রিফাইনারি করতে চাইছিল, যেই রিফাইনারিটা Bangladesh এর মানে পৃথিবীর যে কোনো ক্রুড অয়েল রিফাইন করতে পারবে, কিন্তু তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। এই অনুমতিটা যদি না দেওয়ার বিষয়টা শুধু Bangladesh এর সরকারের ইচ্ছাধীন হতো, তাহলে এটা হয়তো বড় আপত্তি করার কথা ছিল না, হয়তো Bangladesh এর অর্থনীতির কোনো হিসাব নিকাশ থেকে এটা করা হয়নি।
করা হতো,
কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কি, আসলে একটা প্রতিবেশী দেশ এই ইনভেস্টমেন্টটা চায়নি। যেমন আপনার যদি তেল শোধনের বিষয়টা আসে, এখানে সাধারণত টোয়েন্টি পার্সেন্ট ভ্যালু এডিশন হয়। আমাদের ইস্টার্ন রিফাইনারি একটা প্রতিষ্ঠান আছে, মাত্র Bangladesh এর যে রিকোয়ারমেন্ট তার টোয়েন্টি পার্সেন্ট এটা সাপ্লাই দিতে পারে। ফলে এখানে রিফাইনারির একটা বিরাট স্কোপ কিন্তু আছে। এর আগে ইরান এ ধরনের রিফাইনারি তৈরির জন্য অফার করেছিল, তখন হয়তো একটা যুক্তি আমরা দেখতে পারতাম যে ইন্টারন্যাশনাল একটা ইয়ে ছিল, কিন্তু সৌদি বিনিয়োগের ক্ষেত্রে তো সেটা ছিল না।
ইন্টারন্যাশনাল একটা বিষয় ছিল,
এবং যেটা একটা বেসরকারি প্রতিষ্ঠানের বিনিয়োগের কথা বললাম, ওখানেও ছিল না। যদি Bangladesh ফিনিশড অয়েল প্রয়োজন হয়, তার যদি হান্ড্রেড পার্সেন্ট রিফাইন করা হয়, তাহলে Bangladesh এর টোয়েন্টি পার্সেন্ট জ্বালানি খরচ কমে যায়, অন্যদিকে এমপ্লয়মেন্টের একটি স্কোপও হয়। দুর্ভাগ্যজনক ঝুঁকিও থাকে না।
আবার ইও থাকে না, ঝুঁকিওটা কমে যায়,
দুর্ভাগ্যজনক হচ্ছে কি, Bangladesh এর অর্থনীতির ব্যাপারে গত পনেরো বছর এই আগস্টের আগে Bangladesh সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। আমরা খালি রাজনীতি এবং স্ট্র্যাটেজিক ইস্যুটা জানি, আপনার করিডোর অথবা ট্রানজিট এই বিষয়গুলো জানি, কিন্তু Bangladesh স্বাধীনভাবে আসলে গত পনেরো বছরে অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারে নাই।
কোনো সিদ্ধান্তই নিতে পারেন।
এই বিষয়টাই আসলে প্রকাশ করে দিয়েছে সৌদি অ্যাম্বাসেডার।
এই জায়গাটাতে আমরা অতীতে কী হয়েছে সেটা তো আছেই, অতীতের উপর বেস করে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে, কিন্তু ভবিষ্যতের সিদ্ধান্তটা যেন এমন না হয় Bangladesh এর প্রয়োজনের কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত অন্য কোনো দেশের হস্তক্ষেপে এটা বন্ধ হয়ে না যায়। এমনকি শুধু আমি বিশেষ কোনো রাষ্ট্রের কথা বলবো না, ভারত অথবা অন্য কোনো রাষ্ট্র, এমনকি আন্তর্জাতিক যেসব সংস্থাগুলো আছে, বিশ্বব্যাংক, আইএমএফ, তারাও যাতে Bangladesh এর ইকোনমিক্যালি ভায়াবল কোনো একটা সিদ্ধান্তের ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়, এটা এনশিওর করা দরকার।
ডক্টর সাইফুল্লাহ ওই অনুষ্ঠানে কিছু প্রস্তাব দিয়েছেন যেগুলো আমাদের জন্য আশাবাদী করে। সেখানে সৌদি রাষ্ট্রদূত বলেছেন যে তারা এখানে বিনিয়োগ করতে আগ্রহী, তারা বঙ্গোপসাগরে একটি তেল শোধনাগার স্থাপন করতে চায়, আর এখানে একটি তেল শোধনাগার থাকলে এবং তেল জাতীয় পণ্য উৎপাদন করলে সেখান থেকে Bangladesh ও এই অঞ্চলে তারা পণ্য সরবরাহ করতে পারবে। উনি আরও কিছু প্রস্তাব দিয়েছেন যে যদি আমরা চট্টগ্রাম থেকে জেদ্দা বা দাম্মামের মধ্যে একটা সমুদ্র পথ তৈরি করতে পারি, Bangladesh ও এই অঞ্চলে বড় ধরনের পরিবর্তন আসবে। এই তেল শোধনাগারের পণ্য চীন, ভারত ও প্রতিবেশী দেশগুলোতে পাঠানো সম্ভব হবে। মানে এটা যদি হয় তাহলে একটা ব্যবসায়িক কেন্দ্র হিসাবে Bangladesh দাঁড়িয়ে যাবে,
বিষয়টি হচ্ছে আসলে রাষ্ট্র হিসেবে আমরা কি চাই এটা আমরা বুঝতাম না এতদিন। রাষ্ট্র হিসেবে গত বিগত সময় আমরা কি চেয়েছি এটা এখন বুঝতে পারছি। আমি সবসময় একটা কথা বলি, রাষ্ট্র বিয়োগ জনগণ আসলে কি থাকে? যে রাষ্ট্র জনগণকে মাইনাস করে দিয়েছিল ওই রাষ্ট্র আসলে এরকমই হয়। তো আসলে আমরা চলেন স্বৈরাচার বলি, ফেসিবাদ বলি, যত কিছুই বলি, আসলে একটা জিনিস বিষয় দেখেন, যে রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো হয়েছিল এগুলো জনস্বার্থ বিরোধী, দেশ বিরোধী। এই যে রাজনৈতিক দলেরা বলেন দেশ বিক্রি করা, এগুলোকে দেশ বিক্রি করা বলে। এভাবেই দেশ বিক্রি হয়ে যায়। মানে আমি আমার স্বার্থে সিদ্ধান্ত গ্রহণ করছি না, অন্য কারোর স্বার্থে করছি। এখান থেকে আমাদের যেটা লার্নিং সেটা হচ্ছে যে আমরা যখন একটা গণতন্ত্রের পথে ধাবিত হচ্ছি, এই সরকার একটা ক্ষণস্থায়ী সরকার, তারা নিজেরাও বলছেন আমরা সবাই এটা বিশ্বাস করতে চাই। আর পরবর্তী যে সরকার আসবেন গণতান্ত্রিক সরকার, তারা যেন এই জিনিসগুলো বুঝতে শেখেন যে জনস্বার্থ বিরোধী কোনো কাজ করা যাবে না। দ্বিতীয় যে বিষয়টি আমি বলছি যে তিনি যেভাবে রিফাইনারিতে বিনিয়োগ করতে চান আরামকো, এটা যদি সত্যিকার অর্থে এটি সম্ভব হয়, সরকার যদি এটাকে বাস্তবে রূপ দিতে পারেন, তাহলে এই চট্টগ্রাম অঞ্চলটা একটা রিফাইনারির হাব হবে। এবং তারা যে ধরনের বিনিয়োগকারী, তাদের যে ধরনের বিজনেস ভলিউম, ওরা আসলে ওইভাবেই আসবে এখানে। এখানে আসলে কী হবে দেখেন, বিনিয়োগের আসলে একটা যেই দেশে বিনিয়োগ হয় ওই দেশটার কী লাভ হয়? প্রথম লাভ হচ্ছে অনেক কর্মসংস্থানের সুযোগ হবে। দ্বিতীয়ত আমাদের কিছু করের সুযোগ আসবে।
সুযোগ আসবে।
এটা দুভাবে, উৎপাদন কর আবার রপ্তানি কর
দুটোই
দুটোই। তাহলে আসলে আমরা যখন এফডিআই চাই, যারা অর্থনীতিবিদ বলেন এফডিআই নাই, এফডিআই সংকট, আসলে এফডিআই এফডিআই করলে কান্নাকাটি করলে হবে না। যেটা বলে যে আমরা সবসময় বলি যে বিনিয়োগ বান্ধব পরিবেশ চাই। আসলে বিনিয়োগ বান্ধব পরিবেশটা কি? বিনিয়োগ বান্ধব প্রথম শর্ত হচ্ছে যে সুন্দর একটা নীতিমালা থাকতে হবে। তারপরে এই নীতিমালা যারা প্রয়োগ করবেন তাদের দেশপ্রেমিক হতে হবে। তৃতীয়ত তাদের সৎ হতে হবে। এগুলো যদি আমরা না চাই, আমরা বিনিয়োগ বান্ধব, আমরা শুধু এসো এসো আমার ঘরে এসো যত গান গাই, কাজ হবে না। পরিবেশ বান্ধব, বিনিয়োগ বান্ধব পরিবেশ করতে চাইলে নীতিমালা, সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ, এই তিনটা যদি সমন্বয় না ঘটে আসলে যা ফলাফল হয় এটা আরামকোর উদাহরণ দিয়ে আমরা বুঝতে পারছি কি হয়। এবং এই নিউজ আরেকটা আছে যে স্যামসাংও Bangladesh এ বড় একটা বিনিয়োগ নিয়ে এসেছিল, সেটাকেও আমরা প্রত্যাখ্যান করেছি।
তাকে বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমরা কত শক্তিশালী ইকোনমি যে আমরা বিনিয়োগ প্রত্যাখ্যান করি। যেমন আমরা একটা উদাহরণ দিই যে একসময় দাতা সংস্থারা ব্র্যাক নামে একটা বড় এনজিও তাদেরকে টাকা দিতে চেয়েছিল যে তোমরা এই কাজটা করো। ব্র্যাক রিগ্রেট করেছে যে আমাদের এত কাজ, আমাদের, আমরা এই টাকা নিতে পার কাজ করতে পারবো না। তো আমাদের রাষ্ট্র মনে এমন ক্ষমতাশালী হয়েছিল যে এইসব ছোটোখাটো বিনিয়োগ তাদের দরকার ছিল না। তো এরকম ভাবগতিক দিয়ে আসলে নিজের স্বার্থ হয়, দলীয় স্বার্থসিদ্ধি হয় এবং আসলে রাষ্ট্রের কল্যাণ হয় না, জনগণের কল্যাণ হয় না, জনগণ ভুক্তভোগী হয় কেবলমাত্র।
মাসুম খলিলি ওই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। উনি কিছু কথা বলেছেন যে দুর্নীতি নয় শুধু, এমন কিছু ভুল নীতি ওই সরকার নিয়েছিল যার মূল্য এখন দিতে হচ্ছে। এমনই ওই কথাটা উল্লেখ করেছেন যেটা ডক্টর সাইফুল্লাহ বললেন যে স্যামসাংকে বিমানবন্দর থেকেই তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাড়িয়ে দেওয়া শব্দটা ব্যবহার করেছেন, এবং যথারীতি আরামকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মানে এরা দেশেই এসে কিছু বলবে বা বিনিয়োগ করবে সেই সুযোগটুকু দেওয়া হয়নি। এবং উনি আরও কিছু বলেছেন যে সৌদি আরবের সঙ্গে আমাদের বহুমাত্রিক সম্পর্কের কথা বলেছেন। সব মিলিয়ে এখন যদি এই বিনিয়োগটা হয়, এই ধরনের বিনিয়োগ যদি আসতে থাকে, তাহলে নিঃসন্দেহে আমরা একটা বড় ধরনের ইতিবাচক ফলাফল দেখব।
বিনিয়োগের একটা অর্থনৈতিক সাইড আছে আর একটা স্ট্র্যাটেজিক সাইড আছে, কৌশলগত সাইড। আপনি দেখবেন এই যে ডক্টর সাইফুল সাহেব যেটা উল্লেখ করলেন, সাইফুল সাহেব যেটা উল্লেখ করলেন, একটা বিশাল ইয়ের হাব তৈরি করা, আপনার রিফাইনারির হাব, তার মানে হচ্ছে কি আপনার চট্টগ্রাম বা কক্সবাজারের মহেশখালীর ওই জায়গাটাতে যদি একটা বিশাল হাব তৈরি করা হয়, তাহলে এটার বাজার হবে হচ্ছে সেভেন সিস্টার, মিয়ানমার, Bangladesh তো আছেই, এমনকি চায়নার একটা অংশ।
চীন,
যদি এখানে একটা বড় ইনভেস্টমেন্ট হয় এবং সেই ইনভেস্টমেন্ট যদি কনসোর্টিয়ামের মাধ্যমে হয়, যার যদি পার্ট হয় সৌদি আরবের পাশাপাশি আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্র অথবা ব্রিটেন অথবা চায়নাও যদি এটার পার্ট হয়, তাহলে হবে কি এই বিনিয়োগটা পুরো Bangladesh এর নিরাপত্তার জন্য একটা কাজ করবে। আপনি আরেকটা অবকাঠামোগত শিপিং লাইনের অবকাঠামোর একটা প্রস্তাবের কথা বললেন, এটা অনেক দিন ধরে Bangladesh এ আলোচনার মধ্যে ছিল, কিন্তু যখন এটা সৌদি আরবের প্রস্তাবটা অ্যাকসেপ্ট করা হচ্ছিল না, তখন একটা ফর্মুলা বের হয়ে আসলো এটার ম্যানেজমেন্টের সাথে ভারতের একটা সম্পৃক্ততা তৈরি করা।
হুম হুম, সেটা আমরা শুনেছি ওই সময়।
কিন্তু এই সম্পৃক্ততা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, বিনিয়োগ শুধু অর্থনৈতিক বিনিয়োগ না, এখানে কৌশলগত একটা বিষয় আছে। যেমন Bangladesh এর যে বন্দর এলাকা, এখানে রাডার সিস্টেম বসানোর জন্য একটা চুক্তি করা হয়েছিল। বলা হচ্ছিল যে এই রাডার যদি চট্টগ্রাম বন্দরে বসানো হয়, অলরেডি অনেক রাডার বসানো হয়েছে, এটা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য এটা ক্ষতিকর একটা বিষয়। ফলে এই যে শিপিং লাইনের অবকাঠামোর যে প্রস্তাবটা, এই প্রস্তাবটা সৌদি আরব ইনভলভ করে আবার Bangladesh এর স্বাধীনতার পক্ষের যারা বৈদেশিক পার্টনার আছে, ডিপ্লোম্যাটিক পার্টনার আছে, তাদের যদি ইনভলভ করা যায়, তাহলে কিন্তু এটা একই সাথে আমাদের একটা নিরাপত্তার গ্যারান্টিও কিন্তু তৈরি হয়। আপনি দেখবেন একটা রাষ্ট্র যে বিনিয়োগটা নেয়, এটা অনেক হিসাব নিকাশ করে নেয়। এখানে এমপ্লয়মেন্ট হয়, এখানে ভ্যালু এডিশন হয়, ইকোনমি বড় হয়, একই সাথে এই রাষ্ট্রের নিরাপত্তার বিষয়টা নিশ্চিত হয়।
নিরাপত্তার বিষয়টাও থাকে মাস্ট। আমাদের সমুদ্র সীমা একটু নিরাপত্তার ব্যাপারে তুরস্কের সঙ্গে একটা কথাবার্তা চলছিল।
Bangladesh এর সত্যিকার বন্ধু যাদের উপর রিলাই করা যায়, এরকম শক্তি কারা কারা আছে? কিছু শক্তির সাথে আপনাকে স্ট্র্যাটেজিক্যালি একটা ডিলিংয়ে যেতে হবে। যেমন ধরুন আমেরিকা এক নম্বর পরাশক্তি, আপনি আমেরিকার সাথে লড়াই করে তো Bangladesh স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না। আবার ভারত প্রতিবেশী দেশ, ঠিক আছে, তাদের সাথে একটা এনগেজমেন্টে যেতে হবে। এনগেজমেন্ট মানে কিন্তু তাদের অনুগত থাকা না, একটা হচ্ছে একটা উইন উইন সিচুয়েশন, একটা বোঝাপড়া করা, যেখানে Bangladesh এর লাভও হবে, ইন্ডিয়ার লাভও হবে।
রাইট।
কিন্তু ভ্রাতৃত্বের জিনিসটা আলাদা। যেমন টার্কির সাথে যে রিলেশনটা আপনার আফ্রিকান বিভিন্ন দেশের সাথে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সাথে হচ্ছে, এমনকি ধরুন পাকিস্তানের সাথে তাদের যে প্যাক্টটা, এটা কিন্তু ভ্রাতৃত্ব সুলভ একটা চুক্তি। Bangladesh এর নিরাপত্তা যদি আজ যে কোনো কারণে হুমকির মুখে পড়ে, তাহলে সবচেয়ে কাছের ক্যাপেবল একটা রাষ্ট্র হচ্ছে তুরস্ক। তুরস্কের সাথে যদি স্ট্র্যাটেজিক কোনো একটা বৃহত্তর চুক্তি Bangladesh করে, এটা কিন্তু Bangladesh এর নিরাপত্তার জন্য একটা বড় অগ্রগতি হবে।